Hi everyone, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক ক্রুসেড। কেন হয়েছিল ক্রুসেড, এর কারণ কি ছিল, পটভূমি কী ছিল, তা নিয়ে আজকে আমাদের আলোচনা। ক্রুসেড কেন হয়েছিল তা জানার আগে আমাদের জানতে হবে ক্রুসেডের পটভূমি কী ছিল। খ্রিস্টানদের পবিত্র স্থান হিসাবে ধরা হয় জেরুজালেমকে। বলা হয় খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল সেই জেরুজালেমে। তাই প্যালেস্টাইনের খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে এই জেরুজালেম ছিল একটি পবিত্র স্থান। কিন্তু হজরত মোহাম্মদের মৃত্যুর পর খলিফা ওমরের নেতৃত্বে তুর্কিরা জেরুজালেম দখল করে নেয়। 1071 সালে মেনজিকার্টের যুদ্ধের মাধ্যমে তুর্কি মুসলমানরা প্যালেস্টাইন সহ সমগ্র জেরুজালেমে দখল করে নেয়। এর ফলে সেখানকার খ্রিস্টানরা পালিয়ে যায় এবং তারা নিজেদের সেই জেরুজালেম পুনরুদ্ধারের জন্য অনেকবার তুর্কিদের উপর আক্রমণ চালায়। 1096 থেকে 1291 খ্রিস্টাব্দ পর্যন্ত খ্রিস্টানরা তুর্কিদের উপর যে আক্রমণ চালায় এবং এই ধর্মযুদ্ধকেই বলা হয় ক্রুসেড। খ্রিস্টান ধর্মাবলম্বীরা লাল পোশাক পরে সেখানে ক্রুশ লাগিয়ে ধর্মের রক্ষার জন্য এই যুদ্ধ করেছিলেন বলেই তারা এই যুদ্ধকে ক্রুসেড বলে অভিহিত করেন। এইবার আমরা জানব ক্রুসেডের কারণ সম্পর্কে। ক্রুসেডের প্রথম কারণ হলো ধর্মীয় কারণ। জেরুজালেম ছিল খ্রিস্টানদের কাছে একটি পবিত্র ধর্মীয় স্থান, কিন্তু তুর্কিরা সেই জেরুজালেম দখল করে নিল। এরপর খ্রিস্টানরা সেখানে তীর্থ করতে গেলে তুর্কিরা তাদের উপর বিভিন্ন অত্যাচার করত। এই সময় পোপ দ্বিতীয় আরবান খ্রিস্টানদের বলে যে তাদের ধর্ম রক্ষার জন্য এই যুদ্ধ অনিবার্য এবং তাদের যুদ্ধের জন্য আহ্বান জানায়। এখানকার মধ্যে অন্যতম কারণ ছিল জেরুজালেমের পবিত্রতা রক্ষা। জেরুজালেম প্রথম দিকে কি ছিল? খ্রিস্টানদের পবিত্র স্থান। কিন্তু যখন তুর্কিরা সেই স্থান দখল করলো, সেখানে তারা বিভিন্ন মসজিদ তৈরি করতে লাগলো। তাই তারা ভাবলো যে তাদের ধর্মীয় পবিত্র স্থানে অন্য ধর্মের উপাসনা গৃহ স্থাপত্য হলো, যার জন্য তারা নিজেদের ধর্মীয় স্থান পবিত্রতার জন্য ধর্মীয় যুদ্ধের আহ্বান জানায়। ধর্মীয় স্থানের মধ্যে আরেকটি পয়েন্ট হলো পোপের হারানো গৌরব। খ্রিস্টানদের মধ্যে ধর্মীয় গুরু কে ছিল? পোপ। আস্তে আস্তে তার গৌরব কিন্তু হারাতে থাকে। রোমান এবং গ্রিক চার্চের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল তার ফলে আস্তে আস্তে সেই পোপের প্রাধান্য হ্রাস পেতে থাকে। এইবার পোপ কি দেখলো যে এইবার আমার চান্স যে আমি তাদের ধর্মযুদ্ধে আহ্বান করে আমার গুরুত্বকে আরও বাড়াইতে পারি, যার জন্যই পোপ ধর্মযুদ্ধের আহ্বান জানাইলো এবং নিজের গুরুত্ব বাড়ানোর জন্য চেষ্টা করলো।
এটি ছিল অন্যতম কারণ। এবার আমরা জানি রাজনৈতিক কারণ। সেলুরাজ তুর্কিরা প্যালেস্টাইন আক্রমণ করলে পোপ দ্বিতীয় আরবান একে নিজের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার সুযোগ হিসেবে দেখে। এর ফলে তারা খ্রিস্টানদের ধর্মীয় যুদ্ধের আহ্বান জানায় যাতে পোপের স্থান আরও পুনঃপ্রতিষ্ঠা হতে পারে। এটি ছিল রাজনৈতিক কারণ। এবার অর্থনৈতিক কারণ। ক্রুসেডের অর্থনৈতিক কারণ ছিল ভূমধ্য সাগরীয় যে অঞ্চলে বাণিজ্য হয়েছিল সেটিকে পুনরুদ্ধার করা। ভূমধ্য সাগরীয় অঞ্চল ছিল পাশ্চাত্যের সাথে বাণিজ্য যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ পথ, কিন্তু তুর্কিরা ভূমধ্য সাগরীয় বাণিজ্যকেও নিজেদের হাতে নিয়ে আসলো। এর ফলে ইতালি এবং পাশ্চাত্যের বণিকদের প্রাচ্যের সাথে যে বাণিজ্য হলো তা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই জন্যই ইতালি সহ ইউরোপের বিভিন্ন বণিকরা তাদের অর্থনৈতিক কর্তৃত্বকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই ধর্মীয় যুদ্ধে যোগদান করে। এবার অন্যতম কারণ সামাজিক কারণ। তুর্কিরা প্যালেস্টাইন, কনস্টান্টিনোপল দখল করার পর মধ্য ইউরোপে একটি অশান্তি ছেয়ে গিয়েছিল, বিভিন্ন দাস প্রথা, তারপর বিভিন্ন কুপ্রথা ছেয়ে গিয়েছিল। ইউরোপীয়রা তার থেকে মুক্তি পাওয়ার জন্যই তারা ক্রুসেড করেছিল। এই যে অত্যাচার, দাস প্রথার মুক্তি ঘোষণা করা হয়েছিল যে ক্রুসেডে যেই সব দাসেরা যোগদান করবে, জেতার পর তাদের দাস প্রথা থেকে মুক্তি দেওয়া হবে। তারপর যারা ঋণে জর্জরিত ছিল তারাও এই ঋণের থেকে মুক্তি পাওয়ার জন্য ক্রুসেডে অংশগ্রহণ করে। দরিদ্র মানুষ তারাও নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য ক্রুসেডে অংশগ্রহণ করে। এই ছিল ক্রুসেডের কারণ। বলতে গেলে ক্রুসেড ছিল একটি জটিল ঘটনা। এর মধ্যে কোনো একটি কারণ কাজ করেনি, বিভিন্ন কারণ, বিভিন্ন মানুষের স্বার্থ তার মধ্যে ছিল। এবার আমরা জানি ক্রুসেডের ফলাফল কি হয়েছিল। এর ফলাফলগুলি হলো সামন্ততন্ত্রের অবসান। এই যে এই সামন্তরা তারা তাদের সম্পত্তি হয় বিক্রি করে নয় বন্ধক দিয়ে এই ধর্মযুদ্ধে যোগদান করে। এবার যুদ্ধ শেষে তারা হয়তো কেউ মারা যায়, কেউ সর্বশান্ত হয়ে ফিরে আসে। এর ফলে তাদের আর সামন্ত প্রথা বজায় থাকলো না। দ্বিতীয় পয়েন্ট হলো জাতীয় রাষ্ট্রের উত্থান। এবার সামন্ততন্ত্ররা তো শেষ হয়ে গেল, সামন্ততন্ত্রের প্রথা বিলোপ হয়ে গেল। এইবার ইউরোপে আস্তে আস্তে রাজশক্তির উত্থান ঘটলো। এর ফলে মানুষের মধ্যে জাতীয় রাষ্ট্রের চেতনা বৃদ্ধি পেল এবং জাতীয় রাষ্ট্রের উত্থান ঘটতে শুরু করলো। এর অন্যতম গুরুত্ব হলো বাণিজ্যের প্রসার ঘটেছিল। কী হয়েছিল? ধর্মযুদ্ধে বিভিন্ন দেশ থেকে লোক আসছিল, বিভিন্ন লোকের সাথে পরিচিতি ঘটেছিল। এর ফলে যখন ধর্মযুদ্ধ শেষ হয়ে গেল, এক দেশের সাথে আরেক দেশের বাণিজ্য সম্পর্ক স্থাপিত হলো। হ্যাঁ, এইভাবে বাণিজ্যের প্রসার ঘটতে থাকলো। তাহলে তৃতীয় পয়েন্ট কী ছিল? বাণিজ্যের প্রসার। শহরের বিকাশ ঘটেছিল, কারণ কি এক ধর্মযুদ্ধে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোক এসেছিল, সেখানে মানুষ বসবাস স্থাপিত করেছিল। এবার যেখানে মানুষ বসবাস স্থাপিত করলো সেখানে নগর গড়ে উঠলো, এর ফলে মানুষের শহরেরও বিকাশ ঘটেছিল। এছাড়াও ছোট ছোট কুটির শিল্পেরও বিকাশ ঘটেছিল। এই ক্রুসেডের সবথেকে গুরুত্বপূর্ণ ফলাফল ছিল পোপের কর্তৃত্ব বৃদ্ধি। ক্রুসেডের ফলে পোপের কর্তৃত্ব আরও বৃদ্ধি পায়, মানুষ পোপকে আরও মানতে শুরু করে, কারণ কি পোপই এই মূল কর্তাধর্তা ছিল। এর ফলে পোপের কর্তৃত্ব বৃদ্ধি পায়। এছাড়াও বণিক শ্রেণীর উৎপত্তি ঘটে, ইউরোপে জ্ঞানের বিকাশ ঘটে, বিভিন্ন মানুষ বিভিন্ন সাথে পরিচিত হয়, শিল্পের বিকাশ ঘটে। তবে এই ক্রুসেডের সব থেকে ক্ষতিকারক প্রভাব ছিল মানুষের জীবনহানি। প্রচুর মানুষের জীবনহানি ঘটে, নির্দোষ মানুষের জীবনহানি ঘটে। তাই ইউরোপের বুদ্ধিজীবীরা এই ক্রুসেডকে ধর্মান্ধতার যুদ্ধ বলেছেন, নির্বুদ্ধিতার যুদ্ধ বলেছেন। এই ছিল ক্রুসেড সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।